এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে দশ সাত দিকের গাড়ি বিধায়কের গাড়ি একদম গেটের সামনে রাখাকে কেন্দ্র করে একেবারে পুলিশের সামনে নার্সি দিকে সরাসরি ঝামেলা হয় একেবারে তারপর

এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে বিধায়ক বিধায়ক এখানে বিধানসভার গেটের সামনে রাখাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বসে শুরু হয় এবং তারপর তিনি দাবি করেন যে পুলিশ তার সঙ্গে আচরণ করেছেন এবং তিনি সেই পুলিশ অফিসারকে চাইতে বলেন কিন্তু ক্ষমা না চায় তিনি একেবারে বিধানসভার গেট থেকে গাড়ি নাড়াচ্ছেন না এবং তার গাড়ি এখানে রাখা হয়েছে এবং তার দীর্ঘক্ষণ ধরে পুলিশ তাকে গাড়িটা সরিয়ে নেওয়ার জন্য আবেদন করেন কিন্তু তিনি বললেন যে অফিসার আমার সঙ্গে ঔধত্ব আচরণ করেছেন তিনি ক্ষমা না চাইলে আমি কিন্তু গাড়ি সরাবো না আর তারপরেই কিন্তু পুলিশের টিম একেবারে বিধানসভা গেটের সামনে চলে আসে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে উদ্ধন কর্তৃপক্ষরাও কিন্তু এখানে এসে পৌঁছেছেন দেখতে পাচ্ছেন নসাদ সিদ্দিকির গাড়ি কিন্তু তুলে নেওয়ার তুলে নিয়ে যাওয়ার জন্য পুলিশ ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছেন এবং পুলিশ পুলিশের যে ক্রেন গাড়ি সেই ক্রেন কিন্তু নিয়ে চলে এসছেন নসার সিদ্দিকির গাড়িতে তুলে নেওয়ার জন্য পুলিশের গাড়ি সেই জন্যই নহসার গাড়ি এখান থেকে বলা হয়েছে এবং তিনি নাড়াননি সেই জন্য পুলিশের পক্ষ থেকে একেবারে দেখা যাচ্ছে যে পুলিশের যে ক্রেন গাড়ি সেই ক্রেন কিন্তু ইতিমধ্যেই জুম করে দেখাতে বলবো যে পুলিশের একদিন নহসার সিদ্দিকির গাড়িটা প্রথমে দেখাবো যে দেখতে পাচ্ছেন যে এমএলএ লেখা আছে গাড়িটা দেখতে পাচ্ছেন এবং নবস্ত্রদিকির গাড়ির পিছনে যে পুলিশের গাড়ি কলকাতা ট্রাফিক পুলিশের যে ক্রেন সেই ক্রেন গাড়িটা দেখতে পাচ্ছেন ঠিক আছে ঠিক আছে নওসার সিদ্দিকির গাড়ি এমএলএর গাড়িটা দেখতে পাচ্ছেন এবং তার পিছনেই পুলিশের যে কলকাতা পুলিশের যে গাড়ি ক্রেন সেই গাড়ি যে গাড়িতে করে গাড়ি তুলে নিয়ে যাওয়া হয় সেই গাড়ি কিন্তু ইতিমধ্যে আনা হয়েছে নওসার সিদ্দিকির গাড়ি তুলে নিয়ে যাওয়ার জন্য আর এদিক দিয়ে আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে বিধায়ক নওসার সিদ্দিক তিনি ভিতরে গেছেন এবং মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এসে তাকে ডেকে নিয়েছেন এবং তিনি নওশাদ সিদ্দিকীকে কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হয়েছে এবং এক্ষুনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেরোবেন তার আগে একেবারে গেটের সামনে পুলিশ কড়া ফুড়া পুলিশের সমস্ত ব্যবস্থা একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখতে পাচ্ছি তিনি অভিযোগ করছেন যে বিরোধী নেতা বলেই বলে এই হচ্ছে আমার সঙ্গে এইরকম আচরণ করা হয়েছে বলে অভিযোগ করছেন একেবারে দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী গাড়ি বিধানসভার থেকে কিন্তু উনি নেবেছে। কথা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলানোর জন্য বিধানসভার ভিতরে নৌ সাত নিয়ে যাওয়া হলো মন্ত্রী অরব বিশ্বাস শেষে নও এ নিয়ে গেলেন একেবারে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রীর গাড়ি বিধানসভা থেকে বেরোচ্ছেন মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রীর গাড়ি বেরোচ্ছে বিধানসভা থেকে মুখ্যমন্ত্রী বেরিয়ে গেলেন একেবারে যে ছবি দেখাচ্ছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনই তিনি তা বেরোলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বেরোলের গেট সেই গেটের সামনে নওসাদের যে গাড়িটা সেই দেখতে পাচ্ছেন সেই গাড়ি কিন্তু এখনও সেইভাবে রয়েছেন উল্টো দিকে পুলিশের গাড়ি কিন্তু পুলিশের গাড়ি ট্রেন চলে এসছে এবং নওসাদ ইতিমধ্যেই ভিতরে নিয়ে গেছেন নৌসাদকে সব ভিতরে আবার নিয়ে গেছেন মন্ত্রী বিশ্বাস বিশ্বাসহ আরও পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষরা তারা কিন্তু কথা বলছেন পুলিশের কর্তৃপক্ষরা তারা কিন্তু কথা বলছেন ভিতরে আপনাদের সেই ছবি দেখাব

এই দেখতেই পাচ্ছেন যে নিকি ভিতরে আছেন এবং এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আহ যে ছবি তিনি বেরিয়ে তিনি বেরিয়ে বেরিয়ে আসছেন দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে সঙ্গে রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি আসছেন একেবারে বিধানসভার মধ্যে থেকে ধ্বংসাসের দিকে বেরোচ্ছেন এবং মন্ত্রী অরূপ বিশ্বাস তিনিও কিন্তু সেখান থেকে বেরোচ্ছেন দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বিধানসভার মধ্যেই একেবারে সেই ছবি আমার আচরণ গুরুত্বপূর্ণ নয় আমি আমার জায়গায় রিজেট ছিলাম যে আমার সাথে যেটা অন্যায় হয়েছে আমার সাথে যে আচরণ করেছে এটা তাকে আমি একজন আইনসভার সদস্য আমি এখানে ডিউটি মতো একজন ইন্সপেক্টর ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম সিএমএম আছেন ওখানে গিয়ে বলছে প্রোটোকলের মধ্যে বলে পরে না কোন ভিআইপি কোথায় যাবে কিন্তু এতটুকু কথা তাহলে বলতে পারতেন যেগুলো এগুলো আমাদের বলতে নাই তার পরিপ্রেক্ষে ওনার আচরণেও এরকম করে উঠলেন আমি বলছি তো ওনার কাছে ক্যামেরা আছে সেটা খুলে নিক দেখে নিক

এসেছেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় আসছেন আমাকে জিজ্ঞাসা করলেন কি ঘটনা ঘটেছে আমি সব ঘটনাটা বললাম পুলিশ অফিসারটাকে ডেকে পাঠিয়েছিলেন কিন্তু পুলিশ অফিসার গিয়ে ওখানে অসত্য কথা বলেছেন কি বলেছেন আমি বলছি অসত্য কথা বলেছেন আমি মন্ত্রী মহাশয়কে বললাম দেখুন আপনার সামনে অসত্য কথা বলছে এক নম্বর আর এখানে ডিসি স্যারেরা ছিলেন অনেক আরও মানে এসি স্যারেরা ছিলেন তার সামনেও আচরণটা কিন্তু ঔদ্ধত্যপূর্ণ ছিল ওই অফিসারের তো উনি বললেন সিএম ম্যাম ছিলেন ডাকলেন অরূপ স্যারকে যে কী ব্যাপার সব বলেছেন বলছে আমি দেখছি বিষয়টা যখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জিনিসটা দেখছি আমার এখানে কোনো প্রশ্ন নেই আশা করবো তিনি কি ব্যবস্থা গ্রহণ করেন আমি খুব তাড়াতাড়ি অরূপ বাবুর কাছ থেকে জেনে নেব আমি এখন বললাম না কেন এই আচরণটা করেছে যদি এর সুরাওয়া না হয় আমার ওপরে এই ধরনের আচরণ করার কারণটা কি আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি এখন পাবলিক ডোমিনে কিন্তু ডিসক্লোজ করছি না আমি কিন্তু আগামী দিনে মুখ খুলতে বাধ্য হব হবো না না লিখিতভাবে নয় আমি যা শুনে লিখিতভাবে নয় কারণ আমি বলছি আমি যখন সকালে আসি গ্রিন পুলিশ থেকে শুরু করে সিভিক ভলান্টিয়ার বা যেই থাকুক না কেন যেই থাকুক না কেন সে ডিসি স্যার হোক এসি স্যার হোক যেই জানেরা থাকুক না কেন আমি সেই গ্রিন পুলিশ থেকে শুরু করে যেই যত উর্ধ্বতমী হোক না কেন আমি প্রথমে তাদেরকে শুভেচ্ছা সকালে শুভেচ্ছা জানাই জিজ্ঞাসা করবেন যাদেরকে

তা তার শারীরিক সুস্থতা কামনা করব এবং তিনি যেখানে যাবেন নির্বিঘ্নে নির্ভয়ে যাবেন তার সমস্ত রকম সিকিউরিটি যাতে অ্যারেস্ট ঠিকঠাক থাকে তা আমি চেষ্টা চালাব কিন্তু এটা মাথায় রাখবেন প্রত্যেকটা মানুষের আইনি পথে যাবেন মানে বিধায়কের সঙ্গে বিধানসভার গেটে এই ধরনের পুলিশের আচরণ অবশ্যই সেটা স্পিকার স্যারকে কীভাবে জানাতে হয় জানাবো তার আগে বলে রাখি এই বিষয়টা অলরেডি অরবিশ্বাস মহাশয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আছেন তার কাছে পৌঁছেছেন উনি বলেছেন আমি দেখছি ব্যাপারটা আমি মুখ্যমন্ত্রীর কাছে যাইনি আমাকে বললেন মুখ্যমন্ত্রী এটাকে দেখে নেবে বলে তখন মুখ্যমন্ত্রী দেখে নেবে বলেছেন সেখানে আমার যদি আমি তালি কিছু করি তাহলে আমার সিন ক্রিয়েট হবে আমি ওটা ওটা করবো না তার প্রতি আমাদেরকে ভরসা রাখতে হবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কি হলো বিষয়টা আপনার শুনলেন যে যেভাবে তিনি বলছেন তার সঙ্গে এক পুলিশ অফিসার কি কারণে তিনি কিন্তু এই আচরণ করেছেন তিনি বললেন যে কি কারণ আমি কিন্তু বুঝতে পারছি কিন্তু এখন ডিসক্লোজ করবো না পরে জানাবো তবে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী যেহেতু বিষয়টি দেখছেন তাই আপাতত তিনি তার আপাতত তিনি এখান থেকে আর থাকবেন না তিনি গাড়ি সরিয়ে দেবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তিনি ভরসা রাখছেন পুলিশ মন্ত্রীর প্রতি ভরসা রাখছেন O